31 নম্বর জাতীয় সড়কের পাশে একটি লাইন হোটেল থেকে উদ্ধার হলো কাঁচা স্পিরিট ও নকল মদ তৈরির সামগ্রী। ঘটনায় তীব্র আতঙ্ক উত্তর দিনাজপুর জেলার কানকি পুলিশ ফাঁড়ি এলাকায়। মঙ্গলবার রাতে জাতীয় সড়কের ধারে বিহার বাংলা সীমান্তবর্তী এলাকায় ওই লাইন হোটেলে পুলিশ ও আবগারি দপ্তরের যৌথ অভিযান চলে। পুলিশ সূত্রে জানা যায়, প্রায় 1200 লিটার কাঁচা স্পিরিট ও ছয়টি ড্রাম বাজেয়াপ্ত করা হয়েছে। কাঁচা স্পিরিট দিয়ে নকল মদ তৈরি হওয়ার আশঙ্কা করছে পুলিশ। এই ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করেছে police. Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.